হামজা চৌধুরী যখন দশ বছর বা ধরেন পনেরো বছর পর রিটায়ার করলেন, ততদিনে যদি আরেকজন হামজা চৌধুরী আমরা এই বাংলাদেশ থেকে তৈরি করতে না পারি, তাহলেই আমাদেরকে বলতে হবে যে না, তাহলে আমরা বোধহয় সঠিক পথে যেতে পারি নাই। বা হামজাকে সাহায্য করা যায় এরকম জিনিসপত্র বাংলাদেশে তৈরি করতে পারতে হবে। আর হামজা চৌধুরী বাংলাদেশে যদি একদিন খেলতে পারে, সেই স্বপ্নটা আমরা দেখতাম। একটা সময় জামালের তো একটা বড় ক্রেডিট প্রাপ্য। হামজা চৌধুরীর সাথে পার্সোনালি কোনো কথাই এখনো পর্যন্ত হয় না। আমি একটা ইন্টারভিউর জন্য বলেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার
যখন কেউ একজন শুরু করেন, এরপর দেখা যায় যে তিনি একজনের পক্ষে আসলে সবকিছু রাতারাতি পরিবর্তন করা সম্ভব হয় না, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তার পথ ধরে অনেকে আসেন। আমি যদি এখন হয়তো হামজাকে নিয়ে অনেক কথা হচ্ছে, জামাল হ্যারিস ভূঁইয়া তিনি প্রথম বাংলাদেশে এই কালচারটা এনেছিলেন যে বিদেশ থেকেও বাংলাদেশে এসে খেলা যায়। তো আজকের আজকে জামালও অনেকবার বললেন যে তিনি খুব রিলেট করতে পারছেন তার ব্যাপারগুলো হামজার সাথে। আপনার কাছে কি এই ব্যাপারটাতে আপনার কি মনে হয় যে জামাল এখানে অনেক বড় একটা ক্রেডিট প্রাপ্য?
জামালের তো একটা বড় ক্রেডিট প্রাপ্য এবং জামালের স্থায়িত্ব আপনি দেখেন, জামাল ভূঁইয়া সেই তেরোতে খেললেন, এখন দু হাজার পঁচিশ, তিনি এখন জাতীয় দলের ক্যাপ্টেন এবং তিনি যখন প্রেস কনফারেন্সে এসে কথা বলছেন তখন তার পাশে হামজা, হামজা চৌধুরী। তো এইরকম ব্যাপারগুলো শুধুমাত্র জামালের পক্ষেই সম্ভব হয়েছে। জামাল যে আমাদেরকে দেখিয়েছেন এবং প্রমাণ করেছেন যে লম্বা সময় ধরে জাতীয় দলে একইভাবে পারফর্ম করে থাকা যায় এবং ডিসিপ্লিনারি ইস্যু তাকে নিয়ে কখনো হয় নাই, তাকে নিয়ে কখনো একটা বাইরের ঘটনা আপনি শুনবেন না। জামালকে মানুষ ভালোবেসেছে, জামালও দেশের জন্য কাজ করেছেন। এই ব্যাপারটাই আসলে বাংলাদেশকে হাইলাইট করেছে অনেক জায়গাতে এবং হামজা চৌধুরী শুধুমাত্র ওইটা একটা নতুন অ্যাডিশন ওই ধারাবাহিকতায়। মাঝখানে তারিক কাজী এসছেন, আরও অনেকে এসেছিলেন জাতীয় দলে খেলার স্বপ্ন নিয়ে, অনেকে হয়তো খেলেছেন দু একটা ম্যাচ, অনেকে হয়তো কন্টিনিউ করতে পারেন নাই, কিন্তু এই পয়েন্টে এসে হামজা চৌধুরীর এই আগমন যেদিন হচ্ছে সেই সময়টা আমাদের জামাল ভুঁইয়াকেও বোধহয় একটু মনে করা দরকার।
হয়তোবা জামাল ভূঁইয়া না আসলে হয়তোবা এই দিনটা হয়তো আমরা দেখতাম না। আপনার কাছে কি আজ থেকে দশ বছর আগে, যদি আপনাকে আমি পার্সোনালি যদি প্রশ্নটা করি, আজ থেকে দশ বছর আগে আপনার কাছে কি কখনো এটা মনে হয়েছিল কিনা যে হামজা চৌধুরী একদিন বাংলাদেশের হয়ে খেলতে পারেন?
হ্যাঁ, মনে হয়েছিল। সেই বিশ্বাসটা আমার মনে হয় ফ্যান যারা ছিলেন তারা সব সময় করেছেন। ওই সময় তো আমি ফ্যান ছিলাম, মানে একজন ফুটবল ফলোয়ার বলতে পারেন। দশ বছর আগে তো আমি সাংবাদিকতা করতাম না, তো তখন আমি হামজা চৌধুরীকে দেখতাম, আমার মনে, আমি জানতাম যে সে বাংলাদেশের রুট তার আছে। তখন আমরা চেষ্টা করতাম যে ঠিক আছে হামজা চৌধুরী বাংলাদেশে যদি একদিন খেলতে পারে, সেই স্বপ্নটা আমরা দেখতাম। একটা সময় আনোয়ার উদ্দিন ছিলেন দু হাজার ছয় সাত আটের দিকে, তিনিও ইংলিশ ইংল্যান্ডে খেলতেন, প্রিমিয়ার লিগ হয়তো খেলেন নাই, কিন্তু তাকে ঘিরেও এরকম একটা স্বপ্ন তৈরি হয়েছিল। তো এই চেষ্টা সবসময় বাংলাদেশের সমর্থকেরা জারি রেখেছেন এবং তারা হামজাকে কখনো ইনস্টাগ্রামে মেসেজ দিয়েছেন, কখনো ফেসবুকে একটা কমেন্ট করেছেন, এগুলো আদতে চোখে পড়ে, পড়ে না পড়ে না, আবার হামজার চোখে ঠিকই পড়েছে এবং সেই কারণে তিনি পরে আসার জন্য রাজি হলেন। আমার মনে হয় একটা বড় ক্রেডিট পাওয়া উচিত বাংলাদেশের ফুটবল সমর্থকদের, যারা এ একেবারে সারা দিন ধরে নিজের কাজকর্ম বাদ দিয়ে হলেও তারা এই ফুটবলের পেছনে লেগে থাকেন এবং তারাই আসলে আজকের দিনে আমার মনে হয় সবচেয়ে বড় কৃতিত্বের মানে অধিকারী। যদিও এখনও বাংলাদেশ ফুটবলে কিছুই পাওয়া হয় নাই, মানে এটা একটা জাস্ট প্রসেস, যে ট্রাস্ট the process বলে না, তো সেই প্রসেসের শুরুটা শুধুমাত্র হয়েছে। সেই প্রসেসটা এখন কতদূর আমাদেরকে নিয়ে যাবে এটা ডিপেন্ড করছে আমাদের দেশের লোকাল ফুটবলারদেরকে আমরা কিভাবে প্রস্তুত করতে পারছি। হামজা চৌধুরী যখন দশ বছর পরে রিটায়ার করবেন বা ধরেন পনেরো বছর পরে রিটায়ার করলেন, ততদিনে যদি আরেকজন হামজা চৌধুরী আমরা এই বাংলাদেশ থেকে তৈরি করতে না পারি, তাহলেই আমাদেরকে বলতে হবে যে না, তাহলে আমরা বোধহয় সঠিক পথে যেতে পারি নাই। কিন্তু আমাদেরকে আগামী পনেরো বছর বিশ বছরের মধ্যে হামজা চৌধুরীকে দেখে, হামজার কাছ থেকে দরকার হলে পরিকল্পনা নিয়ে হামজা চৌধুরীর কাছাকাছি একজন ফুটবলার যিনি এশিয়ার অন্যতম সেরা হইতে পারেন, যারা যিনি প্রথমে দক্ষিণ এশিয়া সেরা হবেন, পরে এশিয়া সেরা হবেন, এই লেভেলের একজন ফুটবলার তৈরি করার প্রক্রিয়াটা আমাদের শুরু করার উচিত এখন। Now is the high time.
Hamza Chowdhury আসায় আমাদের যে মার্কেট ভ্যালুটা, অফিসিয়াল যে মার্কেট ভ্যালুটা, সেটা অনেক বেড়ে গিয়েছে। দক্ষিণ এশিয়ার আমরা এখন সেরা, ভারতের চাইতে অনেক বেশি। হামজা চৌধুরীর ফোর পয়েন্ট ফাইভ, পুরো বাংলাদেশ হয়তো বা এইট পয়েন্ট ফোর বা সামথিং। তো এই যে বাংলাদেশের একটা তিনি মার্কেট ভ্যালুটা বাড়িয়ে দিয়েছেন এবং ফুটবলের খুব ভালো ক্রেজিনেস দেখা যাচ্ছে। ফুটবলের বাংলাদেশকে আলাদা একটা মাইলেজে নেওয়ার ক্ষেত্রে একার পক্ষে তো আসলে অনেক কিছুই করা সম্ভব হয় না। তো আপনার কাছে বেস্ট পসিবল হামজার জন্য আসলে কি করা যেতে পারে বলে আপনার কি প্রেডিকশন?
ওই যে ওটাই যে হামজাকে সাহায্য করা যায় এরকম জিনিসপত্র বাংলাদেশে তৈরি করতে পারতে হবে। আর বাংলাদেশে এখন ফুটবলের যে ক্রেজটা দেখছেন, এটা সবসময়ই ছিল আসলে, হ্যাঁ, যেটা আমাদের অনেক সময় আড়ালে ছিল, আমরা হয়তো জানতাম না। এই যে যাদেরকে ফুটবল নিয়ে রাস্তায় দেখলেন যে অনেকে হয়তো প্রতিবাদ করেছেন, তারা ফুটবলটা সারা বছর দেখেন, তারা ওই ফকিরের পোল ইয়াংম্যানস আর মোহামেডানের খেলা দেখেন এবং দেখেন বলেই তারা জানেন, এবং জানেন বলেই তারা খোঁজ খবর বেশি রাখেন, এবং তারা যখন কথা বলেন তাই তাদের সাথে অনেক সময় তাল মেলাতে সাধারণ মানুষ অনেক সময় পারেন না। তারা আসলেই ফুটবলটাকে ওন করেন। বাংলাদেশে এরকম সংখ্যা ছিল এবং তাদের সংখ্যাটা আর একটু বেড়েছে, স্বাভাবিক, হামজা যেহেতু এসেছেন, তো এই সংখ্যাটা কেবল বাড়তেই থাকবে আগামী দিনগুলোতে। তবে তার সঙ্গে বাংলাদেশের ফুটবল টিমের রেজাল্ট এবং একই সঙ্গে বাংলাদেশের ফুটবল কোন দিকে যাচ্ছে, এই সব কিছুর পরিকল্পনা মাফিক, আধুনিক পরিকল্পনা অনুযায়ী যদি করা যায়, তাহলেই কেবলমাত্র সেটা অ্যাচিভ করা সম্ভব।
লাস্ট একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনি বললেন যে অনেক সোশ্যাল মিডিয়ায় অনেকে হামজাকে টেক্সট দিয়েছেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায়। বাংলাদেশের সবচাইতে যদি বলি এই যুগের সবচাইতে প্রমিনেন্ট ফুটবল যারা কভার করেন, খুব ওন করেন, তার মধ্যে আপনি একজন, এবং আপনি হয়তো সবার উপরেই থাকবেন, অন্যতম অন্যতম এটা আপনি অস্বীকার।
Not really, না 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 আমি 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 একেবারেই একেবারেই তরুণ। দেখেন আমার আমার বয়স, সাংবাদিকতা বয়স হয়তো বছর দশেক হয় নাই, হ্যাঁ, কিন্তু আমি একেবারেই তরুণ। আমার যে অনেক সিনিয়র অনেকে আছেন যারা দিনের পর দিন এটা কভার করে যাচ্ছেন, তাদের মানে বলে না অনেক সময় কথার কথা যে কেনিয়া আঙুলের সমানও না, আমি আসলে সেটাও না। আমি চেষ্টা করি, আমি ফুটবলটাকে ভালোবাসি, সেটা আমার কাছে সব ফুটবল এক। আমার কাছে রিয়াল মাদ্রিদ খেললে ফুটবল যেটা, আমার কাছে যখন ওই মাঠে বাংলাদেশের ওই যেটা বললাম ওয়ান্ডারার্স আর ফকিরেরপুল ইয়াংম্যানস খেলে ওই সেম। আমার কাছে ফুটবল মানে ফুটবল, নাইনটি মিনিটস খেলা হয়, দুইটা কোচের পরিকল্পনা থাকে, একটা দল জেতে একটা দল হারে, আমি এইটাতে আনন্দ খুঁজে পাই। আমি আমার সেই প্যাশন থেকে আসলে কাজ করার চেষ্টা করি। আল্লাহ যতদিন সেই জিনিসটা চালিয়ে নেবেন, আর আশা করি ইনশাল্লাহ করতে পারব।
সেটার হয়তো বা প্রতিদান আপনি পাচ্ছেন। এখন আমার কথা হচ্ছে
প্রতিদানের প্রতিদানের জন্য কেউ করেন না।
গিফট, সেটা হচ্ছে হামজার সাথে কি আপনার পার্সোনালি কোনো কথা হয়েছে কি না?
না, আমার হামজা চৌধুরীর সাথে পার্সোনালি কোনো কথাই এখনো পর্যন্ত হয় না। আমি প্রেস কনফারেন্সে তাকে প্রশ্ন করেছি, প্রেস কনফারেন্সে তাকে প্রশ্ন করা হয়েছে, দুটো একটা প্রশ্ন করেছি এবং আমার কাছে মনে হচ্ছে তিনি প্রশ্ন শুনে খুব মজা পেয়েছেন। আমার কারণ আমার কাছে মনে হয় যে আমি হামজা চৌধুরীর সাথে আরও ভালো রিলেট করতে পারি। আমি একটা ইন্টারভিউর জন্য বলেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার ধারণা আমি ইন্টারভিউটা নিতে পারলে আমার পার্সোনালি মনে হয় যে আমি মোটামুটি তার সঙ্গে গল্পটা জমাইতেই পারবো। তো যেহেতু অনেকদিন ধরে তাকে ফলো করছে, অনেকেই নিশ্চয়ই পারবেন, সবাই হয়তো আগ্রহী, কিন্তু এখন যে চাপটা, দেখা যাক শেষ পর্যন্ত কপালে কি আছে।